হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপনি নিয়ে। তো বন্ধুরা, তো আমরা এই গাড়িটার আমরা চাবিটা অন করে নিয়েছি এক্সট্রাটা চাবি দিয়ে। তো চাবিটা অন করে আমরা হর্ন বাজাচ্ছে, হর্ন বাজছে, হেডলাইট সব জ্বলছে, কিন্তু পিক আপ দিলি বলো গাড়িটা নিচ্ছে না, গাড়িটা যাচ্ছে না। তো এর আসলে কোথায় প্রবলেম হচ্ছে তা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছে। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকুন। Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমরা আগে একটা মাল্টিমিটার নিয়ে নেবো, নিয়ে আমাদের পিক আপের লাইন আসছে কিনা আমরা আগে চেক করে নেবো, যাতে আগে অনেক সময় পিক আপ খারাপ হয়ে যেতে পারে। পিক আপে পিক আপটা আমরা আগে চেক করে নেবো। তো আমি একা আছি, তাই একটু অসুবিধা হচ্ছে। চলো আমি একবার চেক করে দেখাচ্ছি তোমাদের সঠিক পিক আপটা ভালো আছে কিনা। তো আমাদের বলো এটা লাইন আছে, এটা পিক আপের তাহলে লাইন দিয়েছে। তো আমি আমি যখন পিক আপটা টানবো তখন বলে এখানে পিক আপের লাইনটা শো করছে, তাহলে আমাদের পিক আপটা ঠিক আছে। তো আমাদের অন্য জায়গায় ফল্ট হবে। এখানে কন্ট্রোলারের লাইন যাচ্ছে ফুল ফুল, তাহলে আগে দেখতে হবে মোটরের তারের ওখানে কন্ট্রোলের ওখানে কী প্রবলেম হয়েছে। তো বন্ধুরা, এখানে এর পিছনে কন্ট্রোলার আছে, কন্ট্রোলারটা আমরা নড়িয়ে নেবো, নড়িয়ে নেবো। হুম তো এই হচ্ছে বন্ধুরা আমাদের কন্ট্রোলার। তো আমাদের গাড়িটা অন আছে। তো আমাদের এখানে প্রবলেমটা কোথায় দেখব, মানে অনেক সময় মোটরে ফুল ফুল লাইন নিলে লোড পড়ে। তো আমাদের আগে সেন্সরের তারটাগুলো চেক করে নিতে হবে যে ঠিক আছে কিনা। তো আমাদের এখানে সেন্সরের তারটা ঠিক আছে। তো প্রবলেম হচ্ছে বন্ধুরা আমাদের, দেখো মোটরের তারটা যেটাই আছে আমাদের এখানে বলে একটা তার ছিঁড়ে গিয়েছে। এই গরমকালে এটা প্রবলেম হয় বেশি। হ্যাঁ বন্ধুরা, আমাদের বলো এই যে মোটরের তারটা ছিঁড়ে গিয়েছে, তো প্রবলেমটা বন্ধুরা আমাদের এখানে। চলো আমরা এবার এটা তাহলে নাটে এটা খুলে এটা ভালো করে কেটে এটার সঙ্গে জুড়ে নেবো। চলো আট নম্বর গুটিটাকে খুলে নেবো, খুলে এটা জুড়ে নেবো। তো বন্ধুরা আমরা এটা গোল করে নিয়েছি, গোল করে এবার আমরা এটা জুড়ে নেবো। তো বন্ধুরা আমাদের এটা লাগানো বলা কমপ্লিট হয়ে গেছে। চলো আমরা এবার পিক আপটা টান, চাবিটা অন করব। চাবিটা অন করে এবার আমরা পিক আপটা টানবো, বলো আমাদের গাড়িটা আগাচ্ছে বলো। দেখো এবার এটা ব্যাকে দেবো, ব্যাকে দিলেই হচ্ছে। তো বন্ধুরা আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। সো বাই।